না পারে শুধুমাত্র ক্ষমতা হস্তান্তরের একটি ইভেন্ট আকারে দেখি, তাহলে ভবিষ্যতে আবারও রক্তপাত হবে, আবারও জনগণ মাঠে নামবে এবং একটি রাষ্ট্র কাঠামোর ব্যাপক পরিবর্তনের জন্য আবারও সংগ্রাম করবে। মেয়ার পাওয়ার শিফটিং মনে করেন যে একটি দলকে ক্ষমতা থেকে হটানো হয়েছে, আরেকটি দল দৌড় দিয়ে ক্ষমতায় নিবে, তারা এটিকে ভুল করছেন। লীগের কার্যক্রম নিষিদ্ধ করবার জন্য রাজপথে নেমেছি এবং কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত হয়েছে, যদিও দল আকারে আওয়ামী লীগের বিচার এবং এটি নিষিদ্ধ হয়নি। সেখানে সুস্পষ্টভাবে ছাত্র জনতা বলেছে যে আগামী 30 দিনের মধ্যে এই জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। তো এই 10 দিন আগে যখন আমরা এই কথা বলছি, তখন আমাদের সুস্পষ্টভাবে বুঝবার দরকার আছে যে এই ঘোষণাপত্রটি কি। তো 5 আগস্ট যখন আমরা গণ অভ্যুত্থান সম্পন্ন করলাম, তখন মূলত এটি প্রোক্লামেশন হবার কথা ছিল, আমরা যেটিকে বলছিলাম জুলাই প্রোক্লামেশন। তো প্রোক্লামেশনের স্ট্যাটাসটা এমন দাঁড়ায়, প্রোক্লামেশন ঘোষিত হবার পরে স্ট্যাটাস সংবিধানের উপরে, তার মানে সংবিধান সহ রাষ্ট্রের যে সর্বোচ্চ আইন সহ অন্যান্য আইন যত নীতি আছে তার অধীনস্থ হয়ে যায়। তো সেই যাত্রায় এই আমাদের অর্জন ব্যাহত হয়েছে। কিভাবে একটি শপথের মধ্য দিয়ে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দিয়েছি, আর পেছনে যাচ্ছি না। এখন যেহেতু আমাদের মন্দের ভালোই জুলাই ঘোষণাপত্রের কথা বলছি, তাও কাদের নিয়ে? রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে। তো একটি কথা বলে নেবার প্রয়োজন, যদি জুলাই ঘোষণাপত্র জারি না করা হয় কি করা হবে? তো আরেকটা জুলাই আসবে। তো কারণ ইতিহাসের একটা দায় এবং বাস্তবতা এবং ভবিষ্যতে এটি আপনার কোনো না কোনোভাবে মেটাতেই হবে। তো এখন এই জুলাই ঘোষণাপত্র যদি ঘোষিত হয়ে যায়, তো এর মধ্য দিয়ে আমরা একটা নীতিগত অবস্থান নিলাম যে ঘোষণাপত্রের মধ্য দিয়ে আমাদের কোন প্রেক্ষাপটে আমরা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, আমাদের কি কি স্ট্রাগল ছিল, ভবিষ্যতের কি স্বপ্ন, সেগুলো এর মধ্যে উল্লেখ করা থাকলো। কিন্তু এটা যদি কোনো আইনি স্ট্যাটাসের মধ্যে না আসে, যদি একটা রেজলিউশন আকারে নেক্সট পার্লামেন্টে বা এখন প্রেসিডেন্ট একটা অর্ডিন্যান্স আকারে যদি আইনগত কোনো বৈধতা না দেয়, তাহলে একটা পিস অফ মানে একটা পেপার হিসেবে থেকে যাবে, খুব চমৎকার চমৎকার কথা থাকবে, কিন্তু এই ইভেন্টটি আবার ব্যাহত হবে। তো এই ঘোষণাপত্র এজন্যই দরকার যে 1971 সালে আমরা একটা ভূখণ্ডগত একটা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমাদের রাজনৈতিক স্বাধীনতা বাস্তবায়ন হয়েছে 2024-এ, এবং এটি শাহাদাত বরণের মধ্য দিয়ে, পঙ্গুত্বের বরণের মধ্য দিয়ে এবং সমগ্র জাতির একটা মহাজাগরণের মধ্য দিয়ে। যদি আমরা ফরাসি বিপ্লবের কথা বলি, তেমনই একটি মহান গুরুত্বপূর্ণ ইভেন্ট হচ্ছে 2024। যারা এটি বুঝতে পারেন না, অনুধাবন করতে পারেন না, শুধু মেয়ার পাওয়ার শিফটিং মনে করেন যে একটি দলকে ক্ষমতা থেকে হটানো হয়েছে, আরেকটি দল দৌড় দিয়ে ক্ষমতায় নিবে, তারা এটিকে ভুল করছেন এবং একটি মহাভুল করছেন। যদি এই পুরো মহাজাগরণকে আমরা বুঝতে না পারে শুধুমাত্র ক্ষমতা হস্তান্তরের একটি ইভেন্ট আকারে দেখি, তাহলে ভবিষ্যতে আবারও রক্তপাত হবে, আবারও জনগণ মাঠে নামবে এবং একটি রাষ্ট্র কাঠামোর ব্যাপক পরিবর্তনের জন্য আবারও সংগ্রাম করবে।
তো এই জন্যে আমরা সুস্পষ্টভাবে যেমন রাজপথে দাবি করছি, সভা সেমিনার সহ সব জায়গায় বলছি, এই ঘোষণাপত্রটি আমাদের সংবিধানে প্রস্তাবনা আকারে জুড়ে দিতে হবে, যাতে করে এটি একটি গাইডিং স্টার আকারে ভবিষ্যতে আমাদের যে কর্মযজ্ঞ, আমরা যে ধরনের সংস্কারের কথা বলি, যে পরিবর্তনের কথা বলি, শাসনতান্ত্রিক পরিবর্তনের কথা বলি, তার উপর বড় ধরনের প্রভাব থাকে। এখন এই ঘোষণাপত্রে কি কি থাকবে, প্রস্তাবনা।